নমস্কার বন্ধুরা, আমি অরূপ, আমার এই অরূপ ব্লকের আপনার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তা বন্ধুরা, এখন বেলা দুটো বাজে আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ আজকে আকাশের আকাশ খুব খারাপ ছিল, প্রচণ্ড গরমের মধ্যে আমরা বেরোতে পারছিলাম না ভিডিও করতে। সারাদিন অপেক্ষা করছিলাম বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টি এলো না। তাই শেষে দেখা গেল ভিডিও তো করতেই হবে। তা চলেন বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার তো করবেন। তা বন্ধুরা, আমরা যেখানে ভিডিও করি সেই জায়গাটাই চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ আমার পাশে কিছু দেখুন ইটের গাদা। আর এই ইটের গাদাটা কেন এবং কোথায় সেটা আপনাদের জানাচ্ছি। আর আমরা চলে এসেছি এখন কৃষ্ণনগর ইট ভাটায়। হ্যাঁ, আমরা ক্রাউনের ভাটায় চলে এসেছি। এই ক্রাউনের নাম সারা নদিয়া কেন পশ্চিমবাংলায় বিখ্যাত। আর এই গাদাটা দেখুন অনেক ইটের ভর্তি। আর এই দেখুন ইট সব তৈরি করার কিছু ছোট্ট ছোট্ট সরঞ্জাম, এখানে বিভিন্ন মেশিনারিগুলো রাখা আছে বন্ধুরা। এইগুলো দিয়ে ইট তৈরি হয়। আজকে সারাদিনটা ঘুরে দেখব, চলেন। আর এই দেখুন এই এত ইটের গাদা, এই ইটের গাদা থেকে মানে পুরোটা দেখতে গেলে আমার যেন চক্ষু চড়ক গাছ উঠে হয়ে গেল। আপনাদের কেমন লাগলো বন্ধুরা? তো চলেন বন্ধুরা, আমি এখন দেখে আসি ইট গাদাটা কোথায় তৈরি হয় এবং কিভাবে হয়। আর এখন আমি একটা পুরো চুল্লির ওপরে, আর এই দেখুন সেই চুল্লিটা বন্ধুরা, এই চুল্লিটা প্রকাণ্ড দৈত্য দানবের মতো দাঁড়িয়ে আছে। আর আমি এখন সেই চুল্লির ওপরে আছি। আর পাশ থেকে জলঙ্গি নদীর খোঁড়ের ব্রিজটাকে খুব ভালোভাবে দেখছি। হাওয়াটা খুব ঠান্ডা শীতল হাওয়া আসছিল বন্ধুরা। এটা অনুভব করতে করতে ওই দেখুন জলঙ্গি নদী, এটা অনুভব করতে করতে আমরা ভিডিওটা করি। আর সারাদিনে ভিডিও করতে করতে গিয়ে আজ আজকে সময়টা আমার খুব ভালো লেগেছিলো। কেন জানেন বন্ধুরা, ইট তৈরিটা আমরা আজকে চোখের সামনে দেখব। আর এই চোখের সামনে দেখাটা আমার দেখা মানেই আপনাদের দেখা। আর এই দেখুন কতটা ইট মাটির গাদা, এই মাটির তালটাকে কীভাবে ইটে পরিণত করা হয় সেটা আজকে চারি সারাদিনে দেখব। চলেন বন্ধুরা দেখি। এই দেখুন সারি সারি করে কাঁচা ইট রাখা আছে। বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য এরা একমাত্র বৃষ্টি চায় না বন্ধুরা। আমরা যতই বৃষ্টি চাই এরা কিন্তু বৃষ্টি চায় না। এই দেখুন ঝাড়খণ্ড, আসাম, বিহার থেকে লেবাররা আসে পশ্চিমবাংলায় কাজ করতে কড়া রোদে ইট তৈরিতে। আর এই ইট তৈরির পুরো প্রসেসটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এই দেখুন কাঁচা ইটগুলো সারি সারি করে রাখা আছে। এগুলো মাটিতে পোড়ানো ইট নয় বন্ধুরা, পোড়ানোর আগের মুহূর্তের ইটগুলো রাখা আছে। এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়, তার জন্য ইটের দামটা এত বাড়া। আর চলুন বন্ধুরা, কিভাবে ইট তৈরি হয় এবং কিভাবে পুরো প্রসেসটা আপনাদের সামনে আজকে দেখাই বন্ধুরা। সময়টা খুব ভালো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই দেখুন মাটির সেই মেশিনটা, ইটের জন্য যে মাটিটা মাখা হয় সেই এই মেশিনটার মাধ্যমেই হয় বন্ধুরা। এ প্রকাণ্ড দৈত্য দানবের মতো এই মেশিনটা। আর এই সেই লেবার ভাইরা যারা এইভাবে তাল তাল মাটিগুলোকে নিয়ে এক জায়গা থেকে নিয়ে যায়। এই দেখুন বিভিন্ন রকম গাড়িগুলো আছে ছোট হাতে তৈরি করা। এইভাবেই অনেকটা জিনিস একসঙ্গে চলে যাচ্ছে বন্ধুরা। পরিশ্রমও কম হচ্ছে, সময়ও বাঁচছে। আর এই মেশিনটা দিয়ে এই কাদাগুলো হয়। আর এই দেখুন সেই ইটগুলো চলে এসেছে। এই কাদা রাখা আছে বন্ধুরা। ইটগুলোকে কতগুলো পরিশ্রমী মানুষ তারা ছোটাছুটি করছে একে অপরের ভেতরে, কেন জানেন তো, কে আগে কতটা ইট বহন করে নিয়ে যাবে, আর তার ওপরেই নির্ভর করছে এদের পারিশ্রমিক। এই পারিশ্রমিকটা এরা ঝাড়খণ্ড, বিহার, আসাম থেকে আসে, এরা কেউই বাঙালি নয় বন্ধুরা। এই দেখুন টিকিট দিচ্ছে এক কাকা আর এক কাকি টিকিট দিচ্ছে, তাদের নিজেদের পরিশ্রমটা বোঝার জন্য পারিশ্রমিকটা কতটা হবে তারা নেয়ার নিচ্ছে। আর আপনারা কিন্তু এই ভিডিওটাকে লাইক শেয়ার করে তাদের এদের পরিশ্রমের দাম দেবেন বন্ধুরা। আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ছেলেরা কাঁধে করে বাঁকে করে নিয়ে যাচ্ছে, আর মেয়েরা তো সেটা পারে না বন্ধুরা, তারা মাথায় করে নিয়ে যাচ্ছে। কে কতগুলো ইট কত তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেবে, অবশ্যই সেগুলো কাঁচা ইট বন্ধুরা, সেইটা হচ্ছে আসল, কারণ এইগুলোর উপরেই পরিশ্রমের পয়সা নির্ভর করছে। আর এই পরিশ্রমটা তাদের সঙ্গে আমাদের সমানভাবে হবে যখন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। তা চলেন বন্ধুরা একটু ঘুরে আসি পুরো চুল্লিটায় যেখানে এই কর্মকাণ্ডটা চলছে। আর এই দেখুন বালতিতে করে কয়লা, এই কয়লাগুলো কোথায় দিচ্ছে জানেন? ঠিক এইভাবে ওই বন্ধুরা এই চুল্লির মধ্যে দিচ্ছে। আর এই ভাটাটা চলছে চব্বিশ ঘন্টা। এই দেখুন আগুনের গোলা দেখা যাচ্ছে বন্ধুরা, এই আগুনের গোলাটা এই কয়লার মাধ্যমেই হচ্ছে, কারণ এই ভাটার নিচে আছে কয়েক কোটি ইট একসঙ্গে। আর এই ইটগুলো যত ভালো পোড়া হবে তত আমাদের কাজে ভালোভাবে লাগবে। আমার পায়ে খুব গরম লাগছিল বন্ধুরা, কিন্তু তা সত্ত্বেও ভিডিওটা করছি, কারণ এই পলাশির প্রান্তরে যেমন যুদ্ধ হয়েছিল ঠিক তেমন এরা এই গরমে যুদ্ধটা চালিয়ে যাচ্ছে তাদের পরিশ্রমটা, কারণ এই পরিশ্রমটা তখনই সফল হবে তাদের ইটগুলো ভালো হবে। আর আমাদের পরিশ্রমটা সফল হবে তখনই, কেন জানেন তো, আপনারা যখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন বন্ধুরা। এই দেখুন দাদারা, তিনজন দাদা চব্বিশ ঘন্টা পাট পাট করে এরা কয়লা দিয়ে যাচ্ছে।
এই দেখুন ছোট্ট ছোট্ট অংশ। আর এই গাড়িগুলো কাজে লাগছে প্রতিটা ভাটায় এই জিনিসগুলোকে আনা নেওয়ার কাজের জন্য বন্ধুরা, কারণ অনেক দূরে অনেক ওজন জিনিস। আর এই দেখুন সেই কয়লা, যে কয়লাগুলো আগে দেখেছিলাম, এই কয়লা এতে দেখেই বুঝতে পারছেন কি প্রকাণ্ড কর্মযুদ্ধ বন্ধুরা। আর এতগুলো কয়লা এই ভাটাতে লাগছে। আর এরপরেই চলে এসেছি একেবারে শেষ মুহূর্তে, কারণ যার যার ইটগুলো গন্তব্যস্থলে যাবে, আর এই গন্তব্যস্থলে যার যার সামর্থ্য অনুযায়ী কোনোটায় যাচ্ছে পাঁচশো, কোনোটায় হাজার, কোনোটায় দু হাজার, আর কোনোটায় চার হাজার। কারণ মানুষের চাহিদা আর এখানকার অপূর্ণতা, এই দুটো মিলিয়ে এই পুরো যজ্ঞটা, কর্মযজ্ঞটা একসঙ্গে শেষ হচ্ছে বন্ধুরা। আর আমরা করছি আপনাদের স্বার্থে এই ভিডিওটা, কারণ এই ভিডিওটা ভালো লাগবে। তা বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কেমন লাগছে ভিডিওটা জানাবেন, কারণ আমাদের চেষ্টা সফল হওয়া আপনাদের কাছে খুব দরকার, আর আপনারা থাকলেই আমরা থাকবো। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ বন্ধুরা। এবার হয়েছে।